বড় তো আছে, বড় তো আছে, লাহে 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 লাহে। হ্যাঁ, 1.5 কেজিরও বেশি হবো দর্শক, 1.5 কেজিরও বেশি হবো। দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসতে আসতে ভাটার মধ্যস্থলে এসে গেছি, ব্রহ্মপুত্র নদীর মধ্যস্থলে। দর্শক, Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেখাইতেছি আজকে এক ভিন্ন চিত্র। ইলিশ মাছ ধরতে আসি। বর্তমান যে অবস্থানে আছি এটি ব্রহ্মপুত্র নদীর মধ্যস্থল। এই যে জাল ফালানো শুরু করলো আমাদের ভাতিজা। উদ্দেশ্য আমাদের ইলিশ মাছ ধরবো দর্শক, সেই উদ্দেশ্যে জাল ফালানো শুরু করলাম। বর্তমান ভাটায় ছোট বড় বিভিন্ন ধরনের ইলিশ মাছ এভেলেবল পাওয়া যাইতেছে। আর আমি যেহেতু আপনাদেরকে ইলিশ মাছ ধরার এই দৃশ্য ধারণ করে বেশি সময় দেখায় থাকি, সেই উপলক্ষেও আপনাদের মনোরঞ্জনের জন্য ইলিশ মাছ ধরতে আসছি এই নদী। যে লোকেশনে ইলিশ মাছের গোরস্থান বললে ভুল হয় না, কারণ এই জায়গায় সবচেয়ে ইলিশ মাছ বেশি ধরা পড়ে। আমাদের আসাম রাজ্যে যদি সর্বোচ্চ মানে ইলিশ মাছ ধরা পড়ে সেটা হলো এই যোগীঘোপা। যাই হোক দর্শক, জাল ফালানো শুরু হয়েছে। সামান্য সময়ের মধ্যেই জাল ফালানো হয়ে যায়, কারণ এই যে দেখতেছেন এগুলা জালগুলো 100 ফাঁসের জাল, অর্থাৎ 5 ইঞ্চি ফাঁসের জাল। এই জালে যদি ইলিশ মাছ আসে দর্শক, সব বড় বড় সাইজের ইলিশ আসবো। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আসে এবং কি ধরনের কি টাইপের ইলিশ আসে। দর্শক দেখতে থাকেন, পুরা ভিডিও জুড়ে থাকবেন, A to Z আপনাদের মধ্যে শেয়ার করব। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো শেষ হয়ে গেল, যে সামান্য আছে। এখন আমাদের জাল উঠানোর পালা। দর্শক দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর মাছ আসে বর্তমান, ইলিশ মাছ। সেই দৃশ্য দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আমরা অনেকক্ষণ পর অর্থাৎ প্রায় 5-6 কিলোমিটার ভাটের দিকে এসে জাল উঠানো শুরু করলাম। মুহুর্মুহুর টাইম, এই যে দেখেন সূর্য অস্ত যাইতেন। দর্শক, যাত্রা হয়ে গেল, যাত্রা হয়ে গেছে। কি সুন্দর ইলিশ দেখেন তো, ইলিশ একদম কালারফুল। এটা আমাদের প্রথম আসলো। আমি ইলিশের পাশে যাই দেখাইতেছি আপনাদের।
চতুর্দিকে সোনালি আকাশ, আর এখন এই সোনালি আকাশের নিচে বসে বসে আপনাদেরকে সোনালি ইলিশ দেখাবো বলে আশা। এখন কি হয় উপরওয়ালা তো সব জানেন, আমাদের তো আর বলার কিছু নাই, দেখানোরও কিছু ক্ষমতা নাই। দর্শক, জিন্দা ইলিশ প্রথম আসছে, আপনাদের দেখালাম, খুব ভালো লাগছে। কারণ এই গাদা মোটা ইলিশগুলো বেশি টেস্টি হয়, এটা আমরা সবাই জানি, খাইতে ভালো লাগে। যাই হোক, এই সুস্বাদু ইলিশ ধরার দৃশ্য দেখতে দেখতেই চললাম ভাটের দিকে। সন্ধ্যার মুহূর্ত, বড় মাছ আছে আমাদের, বড় বড় একদম সুন্দর কালার। এই যে এই মাছগুলো হয় কি, কোনবার সময় এভেলেবল আসে, কোনবার সময় কম আসে। যাই হোক, সন্ধ্যার মুহূর্ত হিসাবে খুব সুন্দর এসেছে। আরো আছে নাকি? বড় তো আছে, বড় তো আছে, লাহে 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 লাহে। বড় ইলিশ কিভাবে আসে দর্শক, একটা তো আইসে দেখাইতেছে, আরো একটা এই যে আওর পারতেছে, লাহে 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 লাহে। দেহ আকুয়া দিয়া তুলবা নাকি? হ্যাঁ, হ্যাঁ গেল গা, আকুয়া দেও। হ্যাঁ দেই দেই দেও দেই। বাস দর্শক, খুবই ভালো লাগছে একসঙ্গে দুইটা দেখাতে পারি। দেখছেন কিরকম জীবন্ত ইলিশ, কিরকম লাফালাফি পারতেছে। গাদাটা দেখেন তো কত মোটা ইলিশটার, মানে সেই। এই যে আরেকটা আছে, এই এটা আরো বড় দর্শক, এইটা যে আছে এটা আরো বড়। কোনটা দেখাবো আপনাদের কোন? এটা কিন্তু আরো বাড়াবো, সামনে আরো বাড়াবো। এটা কিন্তু সেই ভালো লাগছে, দেখছেন এটার সাইজ, এটা কিন্তু মোটামুটি সাইজ ইলিশ। আমি আপনাদের অনেক সময় বলে থাকি ইলিশ মাছ ধরা ভাগ্যের ব্যাপার। কোনো সময় এরকম হয়ে যায় সামান্য সময়ের মধ্যেই অনেক ইলিশ এসে যায়, আবার কোনো সময় অনেক সময় চেষ্টা করেও ইলিশ আসে না। যাই হোক, উপরওয়ালা মিলাইছেন আমাদের, খুব খুশি হয়েছি। এই ইলিশটা মোটামুটি বড় ইলিশ, গভীর জলে এই যে মোটা মোটা ইলিশ, একটি দুইটি তিনটি চারটি হয়ে গেল। দর্শক অপেক্ষায় আছি, আরো অনেক ইলিশ আসবো আমাদের, কারণ বলছি সন্ধ্যার মুহূর্তে এই যে বলতে বলতে আরো একটা, আহ দেখি দেখি দেখি, এটা নিচে গেল গা। এইটাও দর্শকদের দেখাই আমি, এটা কিন্তু আরো খুব সুন্দর কালার, এটা দেখাইতেছি সোনালী কালারের ইলিশ, মানে ডিম আছে, ডিম থাকলে খুব ভালো লাগছে। রা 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 রা।
দর্শক, ইলিশ মাছ উপরওয়ালার দান, যখন দেয় তখন চতুর্দিক থেকে আসে। হয়তো দিনে এরকম ধরে নাই, তাই না বাবু? ধরছে কি দিনে এরকম ধরা পড়ে নাই বড় বড় ইলিশ, কিন্তু সন্ধ্যার মুহূর্তে উপরওয়ালায় যাই হোক সুন্দর ইলিশ দিছে, খুশি হয়েছি খুব। আরো অনেক জাল উঠাইতে আছে, সামান্য জাল উঠছে মাত্র। দেখি আরো আসতে লাগে এরকম বড় বড় সাইজের ইলিশ কি হয় দেখতে থাকেন। অবশ্যই কে কোথার থেকে আমাদের মাছ ধরা ভিডিওটি দেখতেছে অবশ্যই আপনাদের মতামত ব্যক্ত করবেন কেমন লাগছে। আমি প্রতিনিয়তই আপনাদের উদ্দেশ্যে ব্রহ্মপুত্র নদী, চাম্পা নদী, বিভিন্ন নদীতে এসে বিশেষ করে ইলিশ মাছ ধরার ভিডিওই বেশি ধারণ করে থাকি, কারণ আমার ভিডিও যারা দেখেন প্রায়গুলাই ইলিশ মাছের ভিডিও দেখেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। ধন্যবাদ আপনাদেরকে অন্তরস্থল থেকে। যাই হোক, আজকে সেই ইলিশ মাছের দৃশ্যই দেখাইতেছি, কথা বাড়াই না। এদিকে দেখেন জাল উঠতেছে, দেখছেন পানির ডাক কিরকম পানি ভরকা, মানে এই স্রোত যত বেশি দেখবেন তত ইলিশ মাছ বেশি হয়। দর্শক, বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছ। এই ইলিশ মাছ ধরা খুবই পরিশ্রম। দেখেন আপনাদের একটা বস্তু দেখাইতেছি আমি, এটা দেখেন, এই যে ফসকে গেল, অর্থাৎ এই ইলিশটা কিন্তু ধরার জন্য জাল ফেলানো হয়নি, এটা জালের ফাঁসে লেগে আছে। এই যে আরো একটা দেখেন, এই যে এটা কোনো রকম জীবিত আছে, দেখাইলাম আপনাদের। এটা কিন্তু মরেই গেছে, যেটা মরেই গেছে। এই ছোট মাছগুলো হয় কি, জালের ফাঁস খেয়ে মুখে লাগে জালের ফাঁস, অমনিতে মরে যায়। কিন্তু অ্যাকচুয়ালি বড় বড় মাছগুলো ধরার জন্যই জাল ফেলানো হয়েছে। আহ, টেমটেমি মাছ দর্শক, টেমটেমি মাছ, এই একটা, এই যে টানে টানে আসতেছে, এই যে একটা, দুইটাই একদম টেমটেমি মাছ বলি আমি, কারণ খুবই ছোট মাছ। দেখছেন কিরকম জিয়ন্ত, এগুলো কিন্তু ফাঁস খেয়ে আসছে। এই যে আরো একটা আছে, এটাও মানে অনেক আছে, যে এগুলা সব জালের ফাঁস খেয়ে আসছে। দর্শক, জাল এখন দাঁড়ায় থেকে উঠানো শুরু করলো। এই যে এ জোবা ধরে আসছে, একটা সাইডে গেছে, আর কয়েকটা আসছে একসঙ্গে পড়ে গেছে। কারণ জীবিত ছোট মাছগুলো অ্যাকচুয়ালি এই ছোট মাছ ধরার জাল না, 100 জাল যেহেতু, এই বড় মাছগুলো ধরারই জাল। এখন কিভাবে আসে এই যে দেখেন কিভাবে ছোট মাছগুলো আসে, টানতে থাকবো ওর মধ্যে দেখবেন এই যে একটা আসে, এই যে দেখছেন, এটা এসে বললো। এখন এই 100 ফাঁসের জাল, অর্থাৎ 5 ইঞ্চি ফাঁসা, কারেন্ট জালের জন্য এরকম হয়ে যায়, জালগুলো মুখে লাগে অমনে উঠে আসে।
তো যাই হোক, ইচ্ছা ছিল আমাদের এরকম খালি বড় বড় ইলিশগুলা এই যে এগুলা ধরার, কিন্তু তার মধ্যে ছোট মাছগুলা ধরা পড়ে যায়। হ্যাঁ, মন মতো একটা আছে দর্শক। এতক্ষণ যে আপনাদের দেখাইলাম বড় বড় ইলিশ, ওইটাতে ইলিশই। এই ভাটা এই ইয়ে যে একটা আছে একবারে 1.5 কেজিরও বেশি হবো দর্শক, 1.5 কেজিরও বেশি হবো। দেখেন পেট ভর্তি ডিম, মানে অসংখ্য ডিম আছে ইলিশের ভিতরে। আর একটা আছে, যাই হোক ওটা দেখাইতেছি না, এই ইলিশটা দেখাইতেছি আপনাদের। অসংখ্য ডিম আছে এই ইলিশটার ভিতরে। এই আরো একটা আছে, দুইটা একসঙ্গে ঝোপা ধরে না, দুইটা একসঙ্গে আছে ওই ছোট ইলিশগুলা। আসো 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 আসো, এরকম ঝোপা ধরে ধরে আসলে ভালো লাগে। দর্শক, সূর্য অস্ত গেছে, সূর্য আর দেখা যায় না। আমাদের জালও শেষ প্রান্তে আছে। এই যে ড্রামটি দেখতেছেন, হয়তো বা এই ড্রামের থেকেই জাল শেষ, তাই না? বলতে বলতে আরো একটা আছে এই যে। যাই হোক, অনেক ইলিশ আমাদের উপরওয়ালা দান করছেন। এই ইলিশগুলো নিয়ে আমরা খুব খুশি, না কি কন? খুশি না বেজার? হ্যাঁ, খুব খুশি, কারণ এই ইলিশগুলা বর্তমান মার্কেট মূল্য 1500 থেকে 1800 টাকা। এই যে দেখাইতেছি, এই যেগুলা এগুলাই 1000 টাকা। তো সেই হিসাবে অনেক কিছু উপরওয়ালা মিলিয়ে দিছে। যাই হোক, আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সন্ধ্যার মুহূর্ত, সবার দিন শুভ হোক, মঙ্গলময় হোক, এই কামনা করেই বিদায় নিছি। আসসালামু আলাইকুম।